দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর ডিভিশনে জরুরি উন্নয়নমূলক কাজের জন্য জুলাই মাসের শুরুতেই যাত্রী ভোগান্তি বাড়তে চলেছে। এই সময়ে অনেকগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রেন বাতিল করা হয়েছে, যেমন 22892, 22891 Ranchi Howrah Ranchi intercity express cancel থাকবে 6ই জুলাই। 12814, 12813 Tatanagar Howrah Tatanagar steel express cancel থাকবে 6ই জুলাই থেকে 8ই জুলাই পর্যন্ত। 18029 LTT Mumbai Shalimar express cancel থাকবে 4ঠা জুলাই থেকে 6ই জুলাই পর্যন্ত এবং 18030 Shalimar LTT Mumbai express cancel থাকবে 6ই জুলাই থেকে 8ই জুলাই পর্যন্ত। 18006 Jagdalpur Howrah Samaleswari express cancel থাকবে 5ই জুলাই থেকে 7ই জুলাই পর্যন্ত এবং 18005 হাওড়া জগদলপুর সমলেশ্বরী এক্সপ্রেস বাতিল থাকবে 6ই জুলাই থেকে 8ই জুলাই পর্যন্ত। 12129 Pune Howrah Azad Hind express বাতিল থাকবে 4ঠা জুলাই থেকে 6ই জুলাই পর্যন্ত এবং 12130 হাওড়া পুনে আজাদ হিন্দ এক্সপ্রেস বাতিল থাকবে 6ই জুলাই থেকে 8ই জুলাই পর্যন্ত। 12905 Porbandar Shalimar express cancel থাকবে 4ঠা জুলাই এবং 12906 Shalimar Porbandar express cancel থাকবে 6ই জুলাই। 18011, 18013 Howrah Chakradharpur Bokaro steel city express cancel থাকবে 5ই জুলাই থেকে 7ই জুলাই পর্যন্ত এবং 18014 ও 18012 Bokaro steel city Chakradharpur Howrah express cancel থাকবে 6ই জুলাই থেকে 8ই জুলাই পর্যন্ত। এই একই কাজের জন্য হাওড়া খড়গপুর সেকশানে লোকাল ট্রেনও বাতিল থাকার সম্ভাবনা রয়েছে। সে বিষয়ে রেল এখনও কোনো বিজ্ঞপ্তি দেয়নি। সেই বিষয়ে কোনো রকম বিজ্ঞপ্তি যদি আসে, তাহলে এই চ্যানেলেই ভবিষ্যতে তা জানিয়ে দেওয়া হবে।